Hello guys, button phone কিংবা অ্যান্ড্রয়েড ফোন, টাকা দিয়ে ফোন কিনলে কিন্তু সেরা ফোন কিনতে হয়, বাছাই করে কিনতে হয়। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটা ফোনের কথা বলবো যে ফোনটার মডেল হলো symphony L C চল্লিশ। আজকে আমি এই ফোন সম্পর্কে আপনাদের জানাবো বিস্তারিত, কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারবেন বা এই ফোনটার ভিতরে কী কী রয়েছে না রয়েছে বা এই ফোনটা কিনা আপনার জন্য ঠিক হবে কি ঠিক হবে না, তা কিন্তু আজকে ভিডিও জানতে পারবেন। তাই ছোট্ট একটা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, তবে কিন্তু বুঝতে পারবেন। ভিউয়ার্সের বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখবো যে এর সাথে বক্স কী কী দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, বক্স দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু একটা অ্যাডাপ্টর, এর মাধ্যমে কিন্তু ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন স্যামসংয়ের কিন্তু এটা অরিজিনাল একটা চার্জার। তো এখানে রয়েছে কিন্তু একটা ব্যাটারি, সতেরোশো পঞ্চাশ এমএএইচের একটা ব্যাটারি। এখানে কিন্তু ব্যাটারিটা মোটামুটি ভালো দেওয়া রয়েছে, দামটা একটু পরে বলে দেবো, ভিডিওটি দেখুন সম্পূর্ণ। এর রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড, এখান থেকে কিন্তু এক বছর একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন দেখবো এই ফোনটার ভিতরে কী কী দেওয়া রয়েছে। আমি এখন ফোনটা চালু করে দেখবো। তো দেখুন সম্পূর্ণ ভিডিও, তবে কিন্তু বুঝতে পারবেন। এই ফোনটার ভিতরে রয়েছে কিন্তু দুটা সিম স্লট রাখার জায়গা এবং রয়েছে কিন্তু একটা মেমোরি স্লট। মেমোরি স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত মেমোরি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। নিচে রয়েছে একটা চার্জিং পোর্ট, রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার একটা হেডফোন জ্যাক। এছাড়াও ফোনটার উপরে রয়েছে কিন্তু বড় একটা এলইডি ফ্ল্যাশ লাইট, দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে কিন্তু ভালো একটা আলো পেয়ে যাবেন আপনারা। আপনার আপনারা বুঝবেন যে আসলে ফোনটা কিনা আপনাদের জন্য ঠিক হবে কি ঠিক হবে না, আমি সবই বলে দিচ্ছি। তো ব্যাটারিটা একটু আমি তুলে আপনাদের দেখাই, ফোনটা চালু করে দেখাই, সাউন্ডটা একটু চেক করে দেখবেন বা ভালো করে জিনিসটা আপনারা দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই ফোনটা আপনার জন্য কীরকম হবে। ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, ফোনটা এখন আমি অন করবো, দেখুন সাউন্ডটা কীরকম। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু চালু হয়ে গেল। ফোনটার সাউন্ডটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া যাচ্ছে, খুব একটা বেশি তা কিন্তু নয়, তবে অ্যাভারেজে মনে হয় চলবে। তো ভিউয়ার্স, নাম্বারগুলো টেস্ট করে দেখাই। দেখতে পাচ্ছেন নাম্বারগুলো কিন্তু অনেক বড় বড় এবং সাধারণ মাঝে কালার, দেখতে কিন্তু অনেক ভালো লাগে, বড় লাগে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাম্বারগুলো কিন্তু মোটামুটি ভালোই রয়েছে। টর্চটা একটু অন করে দেখাই, দেখতে পাচ্ছেন টর্চটা কিন্তু অনেক বড়। এখানে ফ্ল্যাশ লাইটটা কিন্তু আপনারা অনেক ভালো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটন ফোনের লাইট কিন্তু অনেক বড় ফ্ল্যাশ লাইট দিয়েছে এরা। তো লাইটটা আশা করি অনেক ভালো পেয়ে যাবেন, অনেক সন্তুষ্ট হয়ে যাবেন আপনারা। অন্ধকার ভালো একটা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন অন্ধকারে কিন্তু ভালো একটা আলো দিচ্ছে। তো আরও অন্ধকারে কিন্তু আরও ভালো আলো পেয়ে যাবেন, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। তো এখানে দেখতে পাচ্ছেন আর কী কী দেওয়া রয়েছে, দেখুন সম্পূর্ণ ভিডিও। তো এখানে আমি সেটিংসে যাবো, দেখি আর সেটিংস কী কী দেওয়া রয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন কল সেটিংস রয়েছে, কিন্তু ডুয়েল সিম সেটিংস রয়েছে, কিন্তু ফ্লাইট মোড রয়েছে, কিন্তু অ্যাডভান্স সেটিংস দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু auto call recorder, answer mode, connect notice, S M S, call reject, অনেক ধরনের কিন্তু ফিচার্স দেওয়া রয়েছে এখানে। এটা কিন্তু ভালো একটা ব্যাপার, দেখতে পাচ্ছেন। তো আপনার ভালো লাগলে কিনতে পারেন, না লাগলে কিনতে পারেন না, আপনারাই বুঝবেন। তবে আমি লাস্টে সাজেস্ট করবো যে আসলে এখন আপনার জন্য ঠিক হবে কি ঠিক হবে না। তো এখন দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু ডিসপ্লে রয়েছে কিন্তু wallpaper, L C D backlight, display power off on রয়েছে কিন্তু ব্যাকলাইট, কিপ্যাড ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। আর এছাড়া আর কি দেওয়া রয়েছে, রয়েছে কিন্তু সিকিউরিটি সেটিংস, এখানে রয়েছে ফোন সিকিউরিটি, প্রাইভেসি প্রোটেকশন।
এটা কিন্তু আরেকটা ভালো একটা ব্যাপার যে এখান থেকে মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফাইল ম্যানেজার বা কল লগ এগুলো কিন্তু লক করে রাখতে পারবেন। এটা কিন্তু সেফটি ভালো একটা ব্যাপার দেওয়া রয়েছে। রয়েছে ফ্যাক্টরি রিসেট, এর মাধ্যমে যদি আপনার কোনো ফোনে কোনো সমস্যা হয় তাহলে ইমিডিয়েটলি এটার মাধ্যমে ঠিক করে রাখতে পারবেন। তার জন্য চারটা শূন্য দিলে কিন্তু এটা ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভালো একটা দিক। তো আশা করি সেটিংসের এগুলো ভালো লাগতেছে। রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের গেমস, এখানে চাইলে আপনারা গেমস খেলে সময় পাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের গেমস, আমি একটু গেমটা খেলে দেখাই। এটা কিন্তু ব্রেক অ্যান্ড বল, এটা কিন্তু ছোটোবেলায় আমরা অনেক খেলেছি, এটা খেলে কিন্তু সময় পাস করতে পারবেন। আর এছাড়া রয়েছে কিন্তু আরও টিম পোলারের মতো একটা গেমস, এখানের মাধ্যমে অ্যান্ড্রয়েডের মধ্যে একটা গেমস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ছোটোদের বা বাচ্চাদের জন্য ভালো একটা গেম খেলা হতে পারে। তো বাচ্চাদের হয়তো বা ফোনটা দিয়ে গেমটা খেলাতে দিতে পারবেন, এটা কিন্তু ভালো একটা ব্যাপার। তো রয়েছে কিন্তু টল টুলসে অ্যালার্ম, ক্যালকুলেটার, ক্যালেন্ডার, সিম টুলগেট, টর্চ, রয়েছে কিন্তু ব্রাউজার, এখানের মাধ্যমে টু জির মাধ্যমে নেট চাইলে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার টু জি লাগবে এবং এমবি লাগবে কিছু। তো রয়েছে কিন্তু স্যামসংয়ের একটা হটলাইন নাম্বার, এখান থেকে কিন্তু আপনারা স্যামসংয়ের কোনো সমস্যা হলে কোনো সমস্যা হলে এখানে হটলাইনে কল দিয়ে জানাতে পারবেন। রয়েছে কিন্তু ম্যাজিক ভয়েসের মাধ্যমে কিন্তু ম্যাজিক ভয়েস চেঞ্জ করতে পারবেন। রয়েছে কিন্তু ব্যাটারি সেভার, এখান থেকে কিন্তু ব্যাটারিটা সেভ করলে আপনারা চার্জ আর অনেকদিন যাবে, লং স্ট্যান্ড বাই দশ বারো দিনের মতো যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এত সব ফিচার্সে ফোনের দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।